আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে। একদম হচ্ছে ভিআইপি কাজের কিছু হ্যান্ড ব্লকের থ্রি পিস দেখাবো। এগুলো কিন্তু থাকবে সম্পূর্ণ হাতে কাজ করা, দেখতে পাচ্ছেন কাজের কোয়ালিটি এবং ফিনিশিং। এগুলো মাত্র চারশো নিরানব্বই টাকার হোলসেল প্রাইজে পাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আজকের ডিজাইনগুলো কিন্তু দুই হাজার ছাব্বিশ ঈদ স্পেশাল থাকবে। তো যারা বিজনেস করতে চান শুধুমাত্র তাদের জন্য আজকের এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো।
এই যে আপুদের জন্য রসগোল্লা নিয়ে আসছি, দেখেন কত সুন্দর কালেকশন গুলা, একদম বাজারের গরম রসগোল্লা।
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা পুরো নেকে কিন্তু ডলার কাজ করা থাকবে, কারচুপি কাজ করা।
এই যে দেখেন,
এটা হচ্ছে পুরো প্যানেলটা, আর এটা কিন্তু সম্পূর্ণ দেখেন ভরাট কাজ করা, দেখেন খুবই সুন্দর উলের কাজ করা থাকবে।
এটা প্যান্টের কাপড় থাকবে আড়াই গজের প্যান্টের কাপড়, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে।
এটা প্যান্টটা, ওকে।
প্রত্যেকটা দোপাট্টা টার্সেল করা দোপাট্টা থাকবে।
এই দেখেন ওড়নাগুলো কিন্তু টার্সেল করা পাবেন।
এই যে এটার আমি দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি,
এটার একদম আড়াই হাত বহর, পাঁচ হাত লেন্থের নামাজি ওড়না, চারশো নিরানব্বই।
মাত্র চারশো নিরানব্বই টাকা। কালার পাবেন কয়টা?
কালারগুলো দেখেন, কালারগুলো জাস্ট দেখেন, পাঁচটা কালার।
পাঁচটা কালার পাবেন। এটা শুধু পাঁচটা কালার দিচ্ছি আমরা।
ওকে, এই হচ্ছে কালারগুলো, মাত্র পাঁচশো টাকা। এটা হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ গলার কাজের প্যাটার্নটা দেখেন।
এটা দেখেন ভালোবাসার গোলাপ ফুল।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হাতার কাপড়, এই হচ্ছে এটার দোপাট্টাটা। এগুলো কিন্তু fixed price, wholesale price. Colour কন্ট্রাস্টগুলো এত সুন্দর। এই হচ্ছে কালারগুলো, চারশো নিরানব্বই।
প্রাইস থাকবে মাত্র চারশো নিরানব্বই টাকা।
কালারগুলো দেখাই, এ দেখেন অলিভ গ্রিন, তারপর হচ্ছে পেস্ট গ্রিন এর ভিতর পাচ্ছে, এটা একটা কালার।
কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু ওয়াও, অনেক সুন্দর কালার। এটা হচ্ছে বিস্কিট কালার,
সবগুলো কালার কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র চারশো নিরানব্বই টাকা।
ভাইরাল সেই ডিজাইন গুলো দেখেন,
ওয়াও, এই ডিজাইনগুলো দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু প্রচুর ডিমান্ড, ঠিক আছে। এগুলো প্রচুর ডিমান্ড, ডিমান্ডিং কালেকশন এগুলো। এটা হচ্ছে প্যান্টটা।
চারশো নিরানব্বই টাকা। এই যে দেখেন হাতার কাপড়, দোপাট্টা, কালার গুলো দেখেন।
যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, আমি বলবো আপনারা মাত্র চার পিস নিয়ে শুরু করতে পারেন, ঠিক আছে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
এই যে হচ্ছে কালারগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। আপনারা জানেন যে ইসলামপুর মানেই হচ্ছে কোয়ালিটি, তো আমাদের কোয়ালিটির সাথে কিন্তু অন্য কোথাও কোয়ালিটি মিলবে না। আমরা একদম বেস্টটা দেওয়ার ট্রাই করি আপনাদের। ওয়াও, দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাকের ভিতরে কি সুন্দর একটা ডিজাইন।
এটা দেখেন ব্ল্যাক লাভার,
এটা সম্পূর্ণ কিন্তু মিরর কাজ করা, কটনের ভিতরে পাচ্ছেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, মানে কালারগুলো এত সুন্দর, জাস্ট ক্রাশ খাওয়ার মতো, ঠিক আছে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে দোপাট্টা। ভিউয়ার্স, আমরা কিন্তু প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে একদম কম প্রাইসে দিচ্ছি, হয়তো আমাদের বিশ পঁচিশ টাকা প্রফিটে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি।
এই যে দোপাট্টা, পাঁচ হাতি দোপাট্টা, অনেক বড় দোপাট্টা।
কারণ আমাদের ব্যাপার হচ্ছে যে আমরা সেল বেশি করি, প্রফিট কম করি, ঠিক আছে।
কালার গুলো দেখেন আপুরা, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর কালার,
এ হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালার কিন্তু চোখ জোড়ানো, দেখেন একদম সোভার কালারগুলো আমরা দিচ্ছি। এগুলো থাকবে মাত্র চারশো নিরানব্বই টাকা, হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস, ঠিক আছে। এই হচ্ছে কালারগুলো। ওকে, ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটা খুবই সুন্দর লাহোরি চুনরির ভিতরে করা হয়েছে।
সুন্দর।
এটা সম্পূর্ণ হ্যান্ড ব্লক, আর এটা স্পেশাল হচ্ছে এটা কিন্তু কন্ট্রাস্টে সালোয়ার থাকবে, ঠিক আছে।
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরো জামাটা, এটা কিন্তু ছেটানো দেখেন হাজার ডলার কাজ করা, এটা হাজার ডলার কাজ করা থাকবে।
এই যে দেখেন,
এটাও পিওর কটন ফ্যাব্রিক প্লাস।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, হাতার কাপড়। দোপাট্টাটা একটু দেখাই, এটা কিন্তু কন্ট্রাস্টে দোপাট্টা পাবেন, বিশাল বড় একটা নামাজি দোপাট্টা।
এই যে দোপাট্টা, অনেক বড় দোপাট্টা,
প্রাইস থাকবে
মাত্র চারশো নিরানব্বই টাকা।
এটাও চারশো নিরানব্বই। কালার আছে, এই দেখেন এটা সবগুলো কালার কিন্তু পুরা মাথা নষ্ট, দেখতে পাচ্ছেন।
কালার গুলো দেখেন, এই যে কত কালার, কালারের শেষ নাই,
আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এ হচ্ছে কালারগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
ওকে দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ নেকে কাজ করা থাকবে, পুরো প্যানেলে কাজ করা।
এই যে এটা দেখেন গলার ডিজাইন,
এটা হচ্ছে প্যান্টটা, হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
প্যান্টের কাপড়, হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা। কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর।
কালারগুলো দেখেন সবগুলো কালার কিন্তু সুন্দর। এগুলো সব সেটিং পড়া, ঠিক আছে। এগুলোর ভিতর কিন্তু অন্যান্য ডিজাইন আছে যেগুলো আনসেটিং, সেগুলো আমরা চারশো ষাট টাকা করে দিচ্ছি। আপনারা চাইলে ভিডিও কলে দেখে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এগুলো থাকবে চারশো নিরানব্বই টাকা।
চারশো নিরানব্বই টাকা। এটা দেখেন,
এখন দেখাবো নন্দিনী ডিজাইনটা, দেখতে পাচ্ছেন ডিজাইনটা এত সুন্দর।
এটা আমার প্রিয় গান, নন্দিনীর গান।
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা থাকবে সম্পূর্ণ কটনের মধ্যে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এই দেখেন কালার গুলো দেখেন, নন্দিনী তোমার জন্য এটা দেখো।
কালারগুলো দেখেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে।
এই যে দেখেন
এ হচ্ছে কালারগুলো, এগুলো চারশো নিরানব্বই টাকা wholesale price, fixed price.
Colour গুলো দেখেন।
প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো, দেখেন সবগুলো কালার সুন্দর। ওকে স্যার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করা।
এই যে আইফোন সেভেন্টিন ম্যাক্স প্রো আপু, আইফোন সেভেন্টিন ম্যাক্স প্রো মাত্র চারশো নিরানব্বই টাকায়।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, হাতার কাপড়,
এইটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে আইফোন সেভেন্টিন ম্যাক্স প্রো হাতার কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা।
এই হচ্ছে দোপাট্টা।
এই যে দোপাট্টা মাত্র চারশো নিরানব্বই টাকা, আইফোন সেভেন্টিন ম্যাক্স প্রো।
প্রাইস থাকবে চারশো নিরানব্বই। হচ্ছে কালারগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর, ঠিক আছে। চারশো নিরানব্বই করে পাচ্ছেন। আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারেন, অথবা অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাস্ট অন ডিজাইনটা, দেখেন কি সুন্দর একটা ডিজাইন।
আঙ্গুর কালার,
এটাও সম্পূর্ণ কারচুপি মিরর কাজ করা, এগুলো সবগুলো কাজ করা three piece, hundred percent cotton. তো এটার ভিতর কিন্তু হচ্ছে মানে অনেকগুলো কোয়ালিটি আছে, বাট আমাদেরটা হচ্ছে এ গ্রেডেরটা পাচ্ছেন আপনারা কটনের মধ্যে, ঠিক আছে, Hundred percent cotton.
এই যে দোপাট্টা, cotton cotton hundred percent cotton.
Price থাকবে মাত্র চারশো নিরানব্বই টাকা।
Colour গুলো দেখেন, মাত্র চারশো নিরানব্বই টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
কালারগুলো দেখেন, এ হচ্ছে কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে লাস্ট অন। তো এগুলোর জন্য ভিজিট করবেন নাইস কালেকশন। অনলাইনের জন্য স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।